আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হোলসেল বাটিক শপে আপনাদের সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল বেডশিট নিয়ে আসছি ভিউয়ার্স। ধামাকা সব অফারে দিব আজকে বেডশিটগুলো। আর সাথে কিন্তু দুইটা সেলাই করা কাভার পাবেন, এই যে এরকম, হ্যাঁ একদম রেডি করা দুইটা সেলাই করা কাভার। আমি একটা জাস্ট কাভারটা দেখাই দিয়েছি, প্রত্যেকটার সাথে কিন্তু সুন্দর করে আপনারা দুইটা বালিশ কভার পাবেন। আমি ডিজাইনটা একটু দেখাই দিই। এটা হচ্ছে ভিউয়ার্সের ডিজাইনটা, মাশাআল্লাহ খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন। এই যে আমি একটু ছোট করে যদি দেখাই, যে দেখেন ফুল ডিজাইনটা হবে এরকম, হ্যাঁ খুব সুন্দর। এই ডিজাইনটা নিতে হলে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। প্রত্যেকটা বেডশিটের মূল্য আমরা ইনবক্সে বলে দিব। আর এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, হ্যাঁ এগুলো কিন্তু গ্যারান্টিওয়ালা কাপড়। ওই যে আপনার কম দামে যে সব বেডশিট আছে ওইগুলোর সাথে এগুলো তুলনা করবেন না, কারণ আমরা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট র জিনিস দেখাই। একদম ভিডিওতে যা দেখতেছেন একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিওয়ালা কাপড়। হ্যাঁ কাপড়ের কোয়ালিটির একটা আমি দেখাই দিই। এই যে এটা হচ্ছে কাপড়ের কোয়ালিটি, দেখেন কত সুন্দর সুতাগুলো দেখেন মাশাআল্লাহ, এগুলো ধুনা টুনা ওঠার কোনো চান্স নাই। এরপর হচ্ছে ব্লু কালার, মাশাআল্লাহ, মানে প্রত্যেকটা কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, নিশ্চিন্তে নিতে পারেন। যারা সর্বনিম্ন পাঁচটা নেবেন তারাই কিন্তু হোলসেল প্রাইসে পাবেন। হোলসেল প্রাইসটা জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ইনবক্সে আমাদের যোগাযোগ করলেই এই বেডশিটের দামগুলো আপনারা জানতে পারবেন। এটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে বেডশিটের অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটা আপাতত এখানে শেষ করতেছি। নেক্সট ইনশাআল্লাহ আপনাদের জন্য এই যে দেখেন আরো কালারফুল কালারফুল বেডশিট আছে, এগুলোর ভিডিও ইনশাআল্লাহ নেক্সটে নিয়ে আসবো। আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফিজ।